আমার পরিচয়, আমি হিন্দু ছিলাম, আমি হিন্দু থেকে ইসলাম কবুল করেছি। এখন আমার এখন আমার আগের আগের নাম ছিল আমার শান্তনু আড্ডি। আমার বাবা হিন্দু ছিল, আমার মাও হিন্দু ছিল। কিন্তু যখন থেকে আমি ইসলাম কবুল করেছি, যেদিন আমি ইসলাম কবুল কবুল করেছি তার একদিন আগে আমি আমার মাকে ইসলাম কবুল করেছি। আর তাতে আমি মাকে শুধু এইটুকু বলেছি, তুমি আমার শরীরের জন্ম দিয়েছো, তুমি আমার আত্মার জন্ম দিতে পারো না। আমার আত্মার জন্ম যে দিয়েছে তাকে তুমি দেখতে চাও, কীভাবে দেখবে? তো আমার মা বলছিল যে কীভাবে দেখবো তোমার সেই সেই জিনিসকে, আর তুমি তাকে দেখতে পাবে না, তুমি তাকে স্পর্শ করলে বুঝতে পারবে যে কেউ কেউ তোমাকে ছুঁচ্ছে। পার্সোনাল বডিগার্ডের কাজ করি, অ্যান্ড that's why যেখানে আমি কাজ করতাম সেখানে যাদবপুরের সাইডে একটা জায়গায় আমি কাজ করতে গিয়েছিলাম। তো প্রায় বাইশ জন মিলে আমাকে ধরেছিল, আর তারপরে বলেছিল যে আজকে দেখব তোর কোন নবী তোকে বাঁচাতে আসে, ঠিক আছে, তুই হিন্দু থেকে মুসলিম হয়েছিস কী জন্যে? আমার যেটা ভালো মনে হয়েছে সেটা করেছি, যেটা ভালো মনে হয়েছে সেটা করেছি। হ্যাঁ, আট রকম হাদিস পড়েছি আমি, হ্যাঁ, শুধুমাত্র কোরআন শরীফ পড়িনি, ইঞ্জিল পড়েছি, বাইবেল পড়েছি, গীতা পড়েছি, উপনিষদ পড়েছি, ঠিক আছে, তারপরে গরুড় পুরাণ পড়েছি। হুম, একদম লাস্ট অফ the লাস্টে যেটা আছে সেটা হচ্ছে আয়াতুল ইয়ে কোরআনে পাক পড়েছি। আর কোরআনে পাকের একদম মিডল অফ the heart যেটাকে বলে আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন লাহু মা ফিস সামা ওয়াল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু মা ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুহু বিশাইইম মিন ইলমিহি ওয়াসি'a কুরসিয়ুহুস সামা ওয়াল আরদ। এই টোটাল মানেটা না অনেক কিছু আছে, এটা অনেক লোক বুঝতে চায় না। আরে মানুষের সৃষ্টি কী করেছে? বাঁদর ওর হনুমান থেকে মানুষ হয়নি, মানুষের সৃষ্টি একজন তৈরি করেছিল, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কীভাবে তৈরি করেছে? মাটি দিয়ে, সাত রকম মাটি, সাত রকম আগুন, সাত রকম পানি, সাত রকম হাওয়া দিয়ে একটা মানুষকে সৃষ্টি করেছে, ঠিক আছে। শুধু একটাই কাজ করার জন্য তাদেরকে বলা হয়েছিল যে শুধু সেজদা করবে, আর কিছু কাজ নেই। সেজদা করলে যদি আমার খাওয়া হয়ে যায়, সেজদা করলে যদি আমার ঘুম হয়ে যায়, আমার টাকা পয়সা চলে আসে, আমি কেন করবো না? আমি নিজে নিজেকে নিজে মানে আমি যখন ইসলাম কবুল করেছিলাম, হুম, আমার জেঠু কাকি যে আমাকে ছোটো থেকে বড় করেছে, সে আমার পেটে নেপালে চালিয়ে দিয়েছে। আমার নিজের স্ত্রী, হ্যাঁ, আমার মাথায় রড মেরেছে, মানে লোককে দিয়ে মারিয়েছে, ঠিক আছে। আমার নিজের স্ত্রী আমার গলা কেটে দিয়েছে, হুম, আমার নিজের শাশুড়ি নাকে হাসুই চালিয়েছে, হ্যাঁ। তারপরেও আমি ইসলাম ছাড়িনি। কেন? যে এটা সত্যি, এটা হচ্ছে আসল ধর্ম, যেটা যেমন অন্ধকার আছে আলো আছে না, হ্যাঁ, আমি বলবো না কোনটা কি আছে, কিন্তু আমি এইটুকু বলছি ইসলাম যেটা আছে না আলোর প্রতীক, ইসলাম হচ্ছে আলোর প্রতীক, ঠিক আছে? আর কোনো আর কোন জাত আছে কি আছে আমার জানার দরকার নেই। যখন আমার পূর্ব পিতা আর পূর্ব মাতা, যখন আদম আলী সালাম আর মা হাওয়া যখন আমার পূর্ব পিতা আর পূর্ব মাতা যখন ছিল, তাহলে আমি হিন্দু হই কি করে? যখন আদম আলী সালাম আর মা হাওয়া যখন মুসলমানের অবস্থায় ছিল, তখন থেকে যখন আমার পুরো পৃথিবীর মধ্যে যত মানুষ আছে যখন সৃষ্টি হয়েছে, হুম, হাবিল কাবিল যখন তৈরি হয়েছে, হাবিল কাবিল থেকে কিন্তু হিন্দু মুসলিম হয়েছে, ঠিক আছে? তাহলে ওইখান থেকে যখন মানে ফার্স্ট অফ অল আমাকে জানতে হবে যে হিন্দু কাকে বলে আর মুসলিম কাকে বলে, how to create, ঠিক আছে? হিন্দুস্তান পাকিস্তান বলে কিছু নেই, যা আছে সব একই জায়গায় আছে, ঠিক আছে?
তো যারা আপনার উপরে হামলা করেছিল, যে দাড়ি কেটে দিয়েছে জোরপূর্বক, তো তাদের বিরুদ্ধে কোনো আইনত কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল কি?
না, আমি পুলিশের কাছে দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু তারা কোনো অ্যাকশন নেয়নি, কারণ আমার পেছনে কেউ ছিল না। ইন this time এখন আমার কাছে অনেকেই আছে। তো ইসলাম আমাকে অনেক কিছু শিখিয়েছে। মারের বদলা মার নয়, মারা মারের বদলা ভালোবাসাও হয়, সেটা কেউ জানে না। তুমি আমায় হাজারবার মারো, আমি হাজারবারই ভালোবাসবো তোমাকে, এটা ইসলাম শিখিয়েছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি হিন্দু ছিলাম, আমি হিন্দু থেকে ইসলাম কবুল করেছি।
পরিচয়?
এখন আমার এখন আমার আগের আগের নাম ছিল আমার শান্তনু আড্ডি।
তোমার নাম?
আমার বাবা হিন্দু ছিল, আমার মাও হিন্দু ছিল। কিন্তু যখন থেকে আমি ইসলাম কবুল করেছি, যেদিন আমি ইসলাম কবুল কবুল করেছি তার একদিন আগে আমি আমার মাকে ইসলাম কবুল করেছি। আর তাতে আমি মাকে শুধু এইটুকু বলেছি, তুমি আমার শরীরের জন্ম দিয়েছো, তুমি আমার আত্মার জন্ম দিতে পারো না। আমার আত্মার জন্ম যে দিয়েছে তাকে তুমি দেখতে চাও, কীভাবে দেখবে? তো আমার মা বলছিল যে কীভাবে দেখবো তোমার সেই সেই জিনিসকে, আর তুমি তাকে দেখতে পাবে না, তুমি তাকে স্পর্শ করলে বুঝতে পারবে যে কেউ কেউ তোমাকে ছুঁচ্ছে। যাকে চোখে দেখতে পাওয়া যায় না সে আমার আর ঈশ্বর, ঠিক আছে?
এখন আপনার নাম?
আচ্ছা, এখন কি আপনার পরিবারের সাথে আপনি থাকেন?
এখন আমার নাম মোহাম্মদ আব্দুল শুকুর খান।
কোথায় থাকেন এখন?
এখন আমি থাকি সন্তোষপুর।
আচ্ছা, এখন কি আপনার পরিবারের সাথে থাকা হয়?
না, আমার ওয়াইফ আমায় ছেড়ে দিয়েছে। আমার একটা কচি বাচ্চা আছে। আমার বাচ্চার যখন দু মাস বয়স ছিল, আমার ওয়াইফ আমায় ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে অন্য হিন্দু ছেলেকে বিয়ে করে নেয়। আর বাচ্চাটা এখন মর্মান্তিক অবস্থায় পড়ে আছে, মানে স্পাইনাল কর্ড জিরো। আর আমি এত কিছু কাজ করছি অনলি ফর আমার বাচ্চাটাকে বাঁচানোর জন্য। কেননা ওকে অনেক বড় বড় তাবড় তাবড় ডাক্তার দেখিয়েছি, তাদেরকে দেখানোর পরে একটাই ওরা মানে কলকাতার বুকে একটাই ডিসিশন নিয়েছে যে এই বাচ্চা আর বেশি দিন নয়, খুব জোর হলে দু বছর, দু বছর বাঁচবে। যদি তুমি ওকে ব্যাঙ্গালোর যদি নিয়ে যেতে পারো আর পুরো স্পাইনাল কর্ড যদি কেটে যদি আবার নতুন করে রিসেট যদি যদি করতে পারো তাহলে তোর বাচ্চা বাঁচবে। তো বাচ্চাকে বাঁচানোর জন্য আমার লাগবে সাঁইত্রিশ লাখ, ঠিক আছে। আমি আমার আমি মাত্র এই বডিগার্ডের ডিউটি করি, কোথা থেকে পাবো? কারণ আল্লাহই ভরসা, কারণ আল্লাহই ভরসা। কেননা যখন আমি দেখছি যখন আমি দেখছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা আলাদা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, अल्लाह सिवा कोई माबूद नहीं है, ठीक है।
পঞ্চান্ন পঞ্চান্ন
रोने का है तो अल्लाह का सामने और किसी का सामने नहीं, ठीक है। तो मैं अगर अल्लाह का सामने रो रहा हूँ और मेरा एक माँ को सबर नहीं हो रहा, सात सत्तर माँ का प्यार है यहाँ पे, সত্তরখানা মায়ের যদি ভালোবাসা যদি পাওয়া যায় তো আমি কেন চাইবো না তার কাছে? তো আমি ওটাতে সন্তুষ্ট। আমি হয়তো অনেক গরিব গরিবের মধ্যে আছি, অনেক কষ্টের মধ্যে আছি, তাহলে আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ।
মানে এখনো পর্যন্ত আপনারা কোনো সহায়তা কোনো দিক থেকে আপনি পাননি, তাই তো?
হ্যাঁ।
ভগবানপুর অঞ্চলের নেতা খয়রুল ইসলাম বলছে যে আইএসএফ বিধায়ক, ভাঙড়ের বিধায়ক আর ভাঙড়ের অবজারভার, আইএসএফ দলটা শ্যাওলা গাছের মতো, কি বলবেন?
খয়রুল তো অ্যাকচুয়ালি উনি তো মানে আমাদের নেতা বলা যায় না, কেননা খয়রুল প্রতিটি কাজ যে কাজগুলো করছে, যে নেতার একটা ভূমিকা থাকে, নেতা মানে কি তিনি শিক্ষিত হবে, সব দিকে মানুষের সমস্ত মানুষের সমান চোখে দেখবে। কিন্তু উনি খয়রুল ইসলাম যে কাজগুলো করছেন সমাজবিরোধী কাজ। একটা বলতে পারবেন যে সমাজবিরোধী এমনি সঠিক কাজ করছেন? প্রত্যেকটা কাজ সমাজবিরোধী। উনি আবার is আইএসএফকে বলবে শ্যাওলা গাছের মতো। টিএমসি দুদিন দু হাজার ছাব্বিশ সালে দেখুন টিএমসি দলটাই মুছে যাবে। আমাদের আমাদের অলরেডি আমাদের ভাঙড় থেকে মুছে গেছে, এবং পশ্চিমবাংলা থেকে টিএমসি বলে দল ছিল, এই দলটা দেখতে পাবে না। প্রশ্ন করো না। এ বিষয়ে তো যখন আমরা আমরা যখন ছোট, যখন টিএমসি যখন দলটা এসছে, তখন মানে আগে তো যখন সিপিএমের দল সিপিএম ছিল, বাংলায় এত অত্যাচার হয়নি, তখন মানুষ এত খুন খারাপই হয়নি। এই টিএমসি শাসক দলটা যখন এসছে, টিএমসি দল দলটা যখনই এসছে, বাংলায় মানুষ অশান্তি শুরু হয়েছে, চতুর্দিকে মানে আর এস এর সংখ্যা বেড়েছে। তার মানে মানুষ এটা প্রমাণ এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে বিজেপি সরকার আর টিএমসি সরকার এক। তাহলে আমাদের বাংলায় প্রশাসনরা কি করছে? প্রশাসন দিদি যদি সত্যিকারের মানে ধর্মনিরপেক্ষভাবে কাজ করে, তাহলে আমাদের নিশ্চয়ই প্রশাসন ব্যর্থ হচ্ছে। ব্যর্থ মানে কি এখানে কোনো যারা এত খুন হচ্ছে তাদের অ্যারেস্ট করছে না কেন?
যে কটা স্টেপ বাই স্টেপ নেবে, যে দলেরই হোক কেন, মুসলমান হোক, খ্রিস্টান হোক, অন্য সম্প্রদায়, যে কোনো সম্প্রদায়ের মানুষ হোক না কেন, যে অন্যায় করবে তার একটাই যে তার শাস্তি ভোগ করতে হবে। সেটা প্রশাসন স্টেপ নেবে যে কি করবে না করবে, সেটা আইনের মাধ্যমে শাস্তি তাদের দিতে হবে, কঠোর থেকে কঠোর। যদি কঠোর শাস্তি দেয় তাহলে আমাদের বাংলায়, পশ্চিমবাংলায় দেখবে আগামী দিন থেকে একটাও খুন হবে না, কোনো মায়ের কাল কোল খালি হবে না।